আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতকাল এমন একটা পরিস্থিতিতে আমরা পার করেছি যে আসলে ওই ট্রমা থেকে বের হতে আমাদের অনেকটা সময় লাগবে। তো শুধু এটা আমি না, সবাই। আসলে আমার যে ট্রমাটা আমি আসলে আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। তো গতকাল থেকে এই পর্যন্ত এভাবে আমি কোনো ভিডিও আপলোড করি নাই, মানে সোশ্যাল মিডিয়াতেও আমার ভালো লাগছে না। তো যাই হোক, একটা বিষয় শেয়ার করি। আসলে পশু পাখি তো অনেক কিছু বুঝতে পারে। তো যখন হচ্ছে আমি কাজ করছিলাম, ওর পাপা কাজ করছিলাম, আমরা সবাই আর কি বাসার কাজ কাজে ব্যস্ত ছিলাম, তখন আর কি এপ্রিল এমনভাবে, মানে আসলে ওরা হয়তো বুঝতে পারে এই জন্য বারবার ইঙ্গিত দিচ্ছিল আর খুব দৌড়াদৌড়ি করতেছিল আর খুব আহ্লাদও করতেছিল। তো আমরা ভাবতেছিলাম যে হয়তো খেলার জন্য, কিন্তু ও যে বুঝতে পারছে বা বুঝতে পারে আসলে এই ধারণাটা আমার ছিল না। পরে যাই হোক অনেকের কাছে শুনলাম যে পশু পাখি আগে থেকেই বুঝতে পারে যে কি হবে কি হচ্ছে, কিন্তু ওরা শুধু বলতে পারে না, কিন্তু ইশারা দিয়ে বোঝানোর চেষ্টা করছে অনেকেই এপ্রিল, কিন্তু আমরাই বুঝতে পারিনি। পৃথিবীর মায়া ত্যাগ করে একটা সময় না একটা সময় সবাইকে চলে যেতে হবে, এটাই বাস্তবতা। কিন্তু আসলে এরকম আতঙ্ক নিয়ে সবাই ভয় নিয়ে বাঁচাটা খুবই কষ্টকর। আর আসলে যা হয় সেগুলো সব আল্লাহ সব কিছু নির্ধারণ করে রেখেছেন, সব কিছুর পরিকল্পনা আল্লাহই করেন, আল্লাহর উপরে কোনো পরিকল্পনাকারী নাই। তো এটা আমরা জানি সবাই। কিন্তু তারপর দেখেন দুই দিনের দুনিয়ায় আমরা কত বিলাসিতা, কত কিছু নিয়ে ব্যস্ত থাকি। তো আমাদের সবারই উচিত নামাজ কালাম পড়া এবং আল্লাহর নাম স্মরণ করা এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা যে আল্লাহ হয়তো নতুনভাবে বাঁচার আর একটা সুযোগ করে দিয়েছেন। আমি গতকাল থেকে ঘুমাতে গেলে, খেতে গেলে সব কিছুতে এমন একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে যে এখনও মানে এই তো ভূমিকম্প হচ্ছে, এই যে বিল্ডিংটা কাঁপছে, এই তো এখনই ভেঙে পড়ে যাবে। আসলে এই ট্রমা থেকে বের হতে আমাদের অনেকটা সময় লাগবে, এটা শুধু আমার না, সবাই। সব কিছু মিলায়ে পৃথিবীর মায়া ত্যাগ করে সবাইকে যেতে হবে, কেউ আগে কেউ পরে, এটাই স্বাভাবিক। কিন্তু তারপরেও তো ভয়ভীতি, আতঙ্ক এগুলো থাকেই। আর বললামই তো যে আল্লাহ যা করেন সব কিছু ভেবে চিন্তে করেন, তো সেখানে আর কী বা বলার আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়াই করি।